হযরত সুয়াইবাকে আজাদ করে দেওয়া হলো নবীর আসার সংবাদ শুনে। ওই আবু লাহাব যেদিন মারা গেল, তার বন্ধু জিজ্ঞাসা করেছিল, হে আবু লাহাব বলো, জীবনে তো তুমি কোনোদিন নবীকে নবী বলে বিশ্বাস করনি, কোনোদিন তো তুমি নবীর উপরে ঈমান আনোনি, নবীকে তো খুবই কষ্ট দুঃখ দিয়েছো, তবে তুমি তো কবরের ভিতরে গেছো, হে আবু লাহাব বলো কবরের ভিতরে কেমন তুমি আযাব পেরেছো? হে আবু লাহাব কেমন আযাব চলছে বলো। আবু লাহাব উত্তর করেছিল, আমি এত বড় আযাবে আছি, এত বড় কষ্টতে আছি, তো মাত্র সপ্তাহে একটা মাত্র দিন। জিনিসটা ভালো করে বুঝেন বাবা, তোজা ভাই পালেছেন নাকি? বলছিলাম মাত্র সপ্তাহে একটা দিন, দিনটার নাম হলো সোমবারের দিন। এই আবু লাহাব বলছে, আমি কবরের ভিতরে আযাবে যুক্ত থাকি, আর সোমবারের দিন শুরু হওয়া মাত্রই আমার ডানা হাতের এই আঙুলের ডোগায়, ডানা হাতের আঙুলের ডোগায় এমন একটা মিষ্টি জিনিস বাহির হতে লাগে। আবু লাহাব বলছে, এই আঙুলের ডোগায় মিষ্টি জিনিস বাহির হয়, আমি আবু লাহাব ওই আঙুলটা লভের কাছে লাগিয়ে একটু চুষি বা চোষণ করে দেয়। এই সারাটা দিন আমার হাতের আঙুলের ডোগায় মধুর মতো একটা লালা সৃষ্টি হয়ে যায়, আর ওই লালা মিষ্টি দ্রব্য জিনিসটা আমি আবু লাহাব চোষণ করি। আর এই চোষণ করার কারণে, চুষে নেওয়ার কারণে আমার যত রকমের কষ্ট থাকে, এই কষ্টটা আমি সব যেন ভুলে যাই। জিজ্ঞাসা করেছিল বলে, হে আবু লাহাব বলো, ওই হাতের আঙুলের ডোগায় মধুযুক্ত লালা কেন বাহির হয়? আবু লাহাব বলেছিল, আমার বান্দি যার নাম হলো সুয়াইবা, আমার বাড়ি থেকে একদিন ছুটি নিয়ে গেল। আমি যাকে নবী বলে মানিনি, যার কলমা আমি পড়িনি, যাকে আমি বড় কষ্ট দিয়েছিলাম, বড় জালো জলা যন্ত্রণা দিয়েছিলাম, ওই নবীর আসার সংবাদটা আমাকে দিয়েছিল। তার মানে আমার ভাতিজা মুহাম্মাদের জন্মের কথাটা আমার কানে দেওয়া মাত্রই আমি ওই খুশি বা আনন্দিত হয়ে আমি ওই সুয়াইবাকে সেদিন আমার বাঁদি কাছ থেকে আজাদ করে দিয়েছিলাম, আজাদ করেছিলাম।
আজাদ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে ওই হাতের আঙুলটা দেখিয়েছিলাম, এরই জন্য আল্লাহ আমার হাতের আঙুলে মধু সৃষ্টি করে দিয়েছে। আমি যদি নবী মুস্তাফার আসার সংবাদটা পাওয়ার কারণে হাতের আঙুল বাড়িয়ে সংবাদ জানিয়েছিলাম, এর জন্য এত যদি মধু পাওয়া যায়, জানি না নবী মুস্তাফাকে মেনে যদি নিতাম আমি আমি কতই না শান্তি পেয়ে যেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম বলো এবারে কিনা।